আমি দেখিনি তোমায় চোখের তারায় তবুও তোমায় ভালোবেসেছি আমি দেখিনি তোমায় চোখের তারায় তবুও তোমায় ভালোবেসেছি মনের কেন বাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমেই যেন পড়েছি মনের কেন ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমেই যেন পড়েছি আমি দেখিনি তোমায় চোখের তারায় তবুও তোমায় ভালোবেসেছি উহুদের ময়দানে রক্ত জড়ালে মের জন্য পাথর বুকে ফুটালে ফুল মনুষ্য জাতি ছিল শূন্য উহুদের ময়দানে রক্ত জড়ালে দিন কায়ে মের জন্য পাথর বুকে ফুটালে ফুল মনুষ্য জাতি ছিল শূন্য শত জালাতন শোয়েছ তুমি সেই কাহিনী শুনে কেঁদেছি শত জালাতন শোয়েছ তুমি সেই কাহিনী শুনে কেঁদেছি মনের এই কেন তোমার ছবি বসে তোমার প্রেমে যেন পড়েছি মনের কেন ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমেই যেন পড়েছি আমি দেখিনি তোমায় চোখের তারায় তবুও তোমায় ভালোবেসেছি